অন্যান্য রাজ্য সরকার এক সাত দু হাজার ষোলো থেকে ডিএটা দেওয়া স্টার্ট করেছে, আর আমরা পেয়েছি এক এক একুশ। এই যে ডিউরেশন, এই যে ডিএটা, সেটা আমাদের সম্পূর্ণভাবে আমরা সাফার করলাম, পাইনি। আর গ্র্যান্ট ইন এইড যেটা দেয় ফান্ড, সেই ফান্ডের মধ্যে শুধু ডিএ না, বেতন, পেনশন ছাড়া অন্যান্য ভাতা সকলগুলোই এর মধ্যে থাকে। একটা মেমোরেন্ডাম সাবমিট করতে হয়, সেই মেমোরেন্ডাম ভিতরে তাতে সরকারি কর্মচারী কত, শিক্ষক সমাজ কত, সেগুলো দেখাতে হয়। সেই ভিত্তিতে প্রত্যেকটা স্টেট গভর্নমেন্টকেই তারা আর্থিক সহায়তা দেয় গ্র্যান্ট ইন এইড, এবং ভোটের জন্য চার শতাংশ ডিএটা ডিক্লেয়ার করেছে।
যে সরকারের আত্মমর্যাদা আছে সেই সরকার কিন্তু এআইসিপি মেনে ডিএ দেবে। কারণ মূল্যবৃদ্ধি, মুদ্রাস্ফীতি এবং তার জন্য যে মজুরির অবক্ষয়, সেই মজুরির অবক্ষয়টা তুমি করছো, কাজে তোমাকে দিতে হবে। আর কর্মচারীদের ক্ষেত্রে আমরা বলি এটা অধিকার, কারণ এই যে মজুরির অবক্ষয় হচ্ছে, এই অবক্ষয়ের জন্য কিন্তু কর্মীরা দায়ী নয়। আমরা যখন চাকরিতে ঢুকি, এটা একটা চুক্তি, সেই চুক্তিতে বলা থাকে যে এই বেসিক, এই এ অ্যাডমিসেবল অ্যামাউন্টস, তার মধ্যে ডিএ থাকে। অর্থাৎ সেই সময় তুমি চুক্তি করে নাও যে আমি এইটা তোমাকে দেব।